ও এটাই। এই যে এখন দেখো জল আনতে যাব, কি যে কাজ আমাদের। আসলে হচ্ছে সাপ্লাই নেই, আমরা পাশের থেকেই নিয়ে আসি খাওয়ার জলটা, তো সেই জন্য হচ্ছে জল টল ঢাললাম। এই যে, আর রিয়ন তো হচ্ছে, রিয়নের তো বোতল আছে, মানে জলের ফ্রেশ জল কেনা হয়, আর আমরা এখান থেকেই খাই। আর এই দেখো ব্লেন্ডার টেন্ডার সব, এই যে এই যে এগুলো সব এখন ধুতে হবে। এই যে জুস করছিলাম তো, এখন আমি হচ্ছে খাবারের জন্য খাবারের পানি আনতে যাবো, আমি খাবার পানি খাবার পানি আনতে যাবো। এটুকু দেখে নিয়ে কি এ কি জুস খেতে খেতে রেখে দিয়েছি, যে সেটা এখন খাচ্ছি। এই গরমের ভিতর মাথায় একটু ঠান্ডাও দিয়েছি, সব মিলিয়ে অনেক কাজে আছে এখন। এটুকু খেয়ে এই যে জল আনতে যাচ্ছি। এখন তো তুমি ফ্রেশ হবা তাই না, স্কুল থেকে আসলে?
হ্যাঁ।
তাহলে যাও। জুসটা অনেক ভালো লাগলো, আর যে গরম পড়ছে তার মানে সেই জন্য সবাই আমের এই যে এটা কাঁচা আমের জুস খাওয়া প্রয়োজন সবার। তুমি খেয়েছো একটু?
খেয়েছি।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আবার খাবে। হ্যাঁ রেখে দিয়েছি, আর খাবে না?
খাবো, আমি বলছি খাবো না।
এরকম করছো। উফ, এখন সকাল থেকে একদম রান্না করছে। এই যে দেখো কি গরম আজকে বলো।
হ্যাঁ, অনেক গরম আজকে।
তো এই গরমের ভিতরে দেখো সব আমের জুস করলাম। এই যে আম পারছিলাম না সবগুলা, সেই আমের জুস করলাম। জুস করার পরে সেইগুলা হচ্ছে রাখছি। এখন জুস করলেই তো হয় না, সেগুলো তো রাখা লাগে না, রেখে দিয়েছি। তারপরে হচ্ছে বাটনা করলাম, ব্লেন্ডার করলাম, ব্লেন্ডার করে সব মশলা দিয়ে এই যে ডিম রান্না করছি আজকে। তোমার প্রিয় হচ্ছে ডিম, ডিম মাংস দুটোই প্রিয়। তো ডিমটা মাছের থেকে তুমি ডিমই ভালো খাও তাই না? এই দেখো ডিম রান্না কমপ্লিট, ভাত রান্না কমপ্লিট, আর সবজি রান্না করেছি, সে অনেক আগে রান্না করা হয়ে গেছে, ধুয়ে দিয়েছি। এখন হচ্ছে খুবই গরম পড়ছে, আর কোনো কি বলবো বলো, আর কোনো কিছু বলার নেই, এত গরম। এখন এগুলো ঢেকে দিই, ঢেকে দিই। আর তুমি তো স্কুল থেকে এই মাত্র আসলে, বাবা তোমাকে কাজে বসিয়ে দিয়েছে না?
<laughs>